আমরা সব পাট শুকা দিব। এই যে এটার কালারটা সুন্দর আসে না, এখন পাটের কালারটা কি খয়েরি আইছে না, কালার সুন্দর আসলে ওই পাটটা ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সব পাট শুকা দিব। এই যে এগুলো হচ্ছে আমাদের পাট, এতদিন শুকা দেইনি, পাটের কালার আসে না এই কারণে। এই যে আমাদের পাট জায়গায় জায়গায় যতটি আটবো এই তার আইডিয়া করে দাও, দুই একটা লাগলে আমি এনে নিবনি। এই যে এখানে দিছি, এই যে এখানে আব্বু এনে দিছে, জায়গায় জায়গায় এনে দিছে। এই জায়গা থেকে এখন আমি শুকা দিমু। এই যে, আর এই যে উপরে বাঁশ বেঁধে দিছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এগুলোর ভিতরে এখন শুকা দিব। পাট আগেই শুকা দিইনি, সাথে সাথে নিয়ে শুকা দিলে কি পাটের কালারটা সুন্দর আসে না। এখন পাটের কালারটা কি খয়েরি আইছে না। আর এখানে দেখাই, কালকে যেগুলো নিয়েছিলাম সেগুলো দেখাই। এগুলো দেখেন একদম সাদা, সাদা চাইতে মানে লাল পাটের কালার, পাটের কালার সুন্দর আসলে ওই পাটটা ভালো বেশি হয়। যেগুলো প্রথম পাট নিয়ে হয়েছে ওগুলো এখন শুকা দিব, মানে যত দূর পর্যন্ত হয় আর কি। কেমন রোদ উঠছে আজকে। এটা কি বাই করবে এই জায়গাতে? এখন সব পাট শুকা দিব। আমার কাছে মনে হয় আর অনেক উপরে বাইন্দা লাইছে, আব্বু কইতেছে ফেঁকে দিবি কেমন, আব্বু দেখাই দিতেছে এখন। এই যেরকম করে ফেঁকে দিতে কয়। সবগুলো একই সাইজের করে দিতে হবো, উল্টা পাল্টা করে দিলে আবার এক এক টাকা গুঁড়ো হয়ে যাবো। আমি আব্বুর সাথে এখন পাট মেলে দিব। এই পাটের ভেতর এটি দিল, একটু শুকাইবো, পাটটাই না খালি ঘরে নিমু, আবার বাই করুম, আবার নিমু, আবার বাই করুম, তাই না আব্বু? এখন খালি এই ডিউটি চলবে আমাদের।
এখন পাট খালি এই যে বললামই তো একবার নিতে হইব, বের করতে হইব। কারণটা হইল গিয়া এখন তো বর্ষার সময়, বর্ষার সময় মনে করেন এই রোদ, এই যে দেখেন এখন একটু রোদ রোদ লাগতেছে, একটু পরে যে এখন আবার মনে করেন বৃষ্টি, মানে মেঘ আসে আকাশে। তো এর কারণে মানে আমি এটা বলছি যে এখন খালি নিতে হইব, আবার বের করতে হইব। তখন একটা পাট শুকাই গেছে, প্রায় তিন ভাগের দুই ভাগ শুকাই গেছে, আর এক ভাগ শুকাই দেবে। এখন কি বৃষ্টিতে ভিজামু? ওই তখন পাটটা ঘরে নিতে হয় এই কারণে।
আর আমি প্রথমে একলা দিতেছিলাম, একলা ফেঁকে দিলে কি মানে আমার চোখের ভিতরে যায় পড়ে। হ্যাঁ, আমি তো ছোট, আব্বুর চেয়ে মানে লম্বায় আমি ছোট, মানে শর্ট, আব্বু আমার চাইতে লম্বা না, তো আব্বু ভালো পারে। তো আব্বু আর আমি এরকম মেলতে মেলতে দেখেন হট করে আমাকে কি ঘটনা একটা ঘটে। আমরা তো আপন মনে মেলতেছিলাম, এদিক দিয়ে কি ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে।
বাইঙ্গে পড়ে গেল। আমি কইছি যে পাটের বড় এই চালের ইয়াতে থাকবো না।
বান ছিঁড়ে গেছে দোষ না? বান ছিঁড়ে গেলে তো থাকতই না। রশি লাগবো।
বসে থাকতো।
তো বুঝতেই পারলেন কেন ভেঙে গেছিলো। বাঁশের সমস্যা আসলে না বা চালের ইয়ার কোনো সমস্যা আসলে না, সমস্যাটা হইলো গিয়ে এই যে রশি দিয়া বাঁধছিল বাঁশের সাথে, ওই যে বাঁশের মাথায় দেখা যায় নীল কালারের ওই নেট ছিঁড়া দিয়া বাঁধছিল, ওইটা ছিঁড়াই পড়ে গেছে। পরে আমি আর আমার ভাই আর আমার আব্বু আমরা এই তিনজনে মিলে মনে করেন অনেক পারাপারি করে উঠাইছি। ভাইয়া আবার করছে কি মনে করেন বাঁশের মাথা ঠিক করে দিতে গেছে, বাঁশের মাথা ঠিক করে কারাল দিয়ে একটু নাড়া দিছে, ঠাস করে আবারও ভেঙে পড়ে গেছে। তারপরে মনে করেন আমার আব্বু মিশনে নেমে গেছে, যত শক্ত করে বান্ধা যায় আর কি। তারপরে একটা একটা করে মানে প্রত্যেকটা আর বাঁধছে না, প্রত্যেকটার মাঝখানে একটা করে শক্ত বাঁশ মানে একদম না হলে এক হাত হানি গাইরে দিছে, মানে এক হাত নিচে গর্ত করে তারপরে বাঁশটা মানে গাইরে দিছে টাইট করে। আর আমি আর আমার ভাই এই সাইড দিয়ে পাট দিয়ে দড়ি পাকাইছি দুইজনে মিলে, সেই দড়ি দিয়ে টাইট করে বাঁধছে। তখন আর প্লাস্টিক প্লাস্টিক দিয়ে বাঁধে নেই, পাটের দড়ি তো অনেক শক্ত হয়। তারপরে টাইট করে বাইন্ধে দিছে দুই জায়গা। আবার এই বাঁশটা আবার আমাকে ঘরের চালের এই সাইডে টানা দিয়ে বাঁধছে, আর এই সাইড দিয়ে আরোহী পরীক্ষা দিতে চলে গেল। তারপরে আমিও চলে গেলাম আব্বুর কাছে, যাই দেখলাম কি কি লাগবে। পরে আব্বু আর আমি বাঁশ খুঁজতেছিলাম, বাঁশ পাইতেছিলাম না। পরে আমাদের পালার পিছনে একটা মাচা আসলো খেরের, ওইখান থেকে যে কয়েকটা বাঁশ লাগে সেই কয়েকটা বাঁশ নিয়ে এসেছি দুইজনে মিলে যায়। আব্বু বাঁশ আমরা টাইনা টাইনা বাই করে দিতেছিল আর আমি আনতেছিলাম। এরকমভাবে দুই বাপ বেটিতে বাঁশ টাস আনার পর তারপরে যে এখানে যে কয়েকটা বাঁশ লাগবো সব কয়েকটা বাঁশ আব্বু ঠিকঠাক মতো গাইডে দিতেছিল, আর আমি যে মাটি আসছিল মাটিগুলো দিয়ে সুন্দর মতো সেলাই সেলাই দিচ্ছি ইচ্ছা মতো, জানি আর খুলে টুলে না যায়। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের আবার আরেকটা ভিডিও দেখাবো, সেটাই আমরা শুধু পাট শুকাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।